আগেই আমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছি যে আজকের এই ক্লাসটি কি হতে চলেছে। দেখো, এখানে সেটের পরে কিছু প্রিপোজিশন যুক্ত করে আমরা নতুন নতুন বাক্য তৈরি করব। প্রত্যেকটা আলাদা আলাদা এক্সপ্রেশন। ফার্স্ট টাইম আমরা একটু জেনে নিই, দেখি যে সেট এর ভার্বের যে ফর্মগুলো দেখো, সাধারণত দেখো V1, V2 আর V3। অর্থাৎ দেখো set V2 ও set আর V3 ও set, অর্থাৎ দেখো তিনটে ফর্ম এখানে একই। আমরা যখন এই যে সেটের সঙ্গে ইন যুক্ত করব, অর্থাৎ set in যখন বলবো, তখন এটা লিখতে পারি কি, এর বাংলা অর্থ কি? শুরু হওয়া। কি? শুরু হওয়া। set in মানে শুরু হওয়া, অর্থাৎ the rain has set in. Okay, মানে বৃষ্টি শুরু হয়েছে। The rain has set in, বৃষ্টি শুরু হয়েছে। এটা আমরা কি করলাম না প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখলাম। কেন? কারণ দেখো have has এর মধ্যে যে কোনো একটা আছে, আর এই যে সেটটা এটা V3, অর্থাৎ দেখো তিনটে ফর্ম একই। ওই জন্য the rain has set in, বৃষ্টি শুরু হয়েছে। আমরা এটা পাস্ট টেন্সেও লিখতে পারি, ফিউচার টেন্সেও লিখতে পারি যে the rain will set in, বৃষ্টি শুরু হবে। দেখো এরপর আমরা দেখব কি set আউট। এরপর আমরা কি দেখব? set out, অর্থাৎ সেটের সঙ্গে যখন আউট যুক্ত করব তখন আমরা লিখতে পারি যাত্রা করা, যাত্রা করা। আর এখানে দেখো শুরু হওয়া লিখেছি, শুরু হওয়া, the rain has set in, শুরু করা নয়, শুরু হওয়া, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এখানে কি set আউট, যাত্রা করা, অর্থাৎ আমরা লিখতে পারি কি we set out. দেখো set out, for Puri. দেখো set আউট ফর, আচ্ছা এটা আমরা জায়গা এভাবে লিখতে পারি, we set out for Puri. অর্থাৎ দেখো এটা আমরা V2 এ দিতে পারি। এখানে V2 কেন? কারণ আমরা এর আগে দেখেছি যে set এর তিনটে ফর্ম একই, অর্থাৎ V1, V2 আর V3, set set set. অর্থাৎ we set out, আমরা যাত্রা করেছিলাম ফর পুরী, পুরীর উদ্দেশ্যে। পুরীর উদ্দেশ্যে। আমরা জানি যে গতকাল রথযাত্রা ছিল, আমরা এভাবে কিন্তু বলতে পারি set out. Set out মানে যাত্রা করা। তারপরে আমরা set up লিখতে পারি, অর্থাৎ আপ। দেখো এই যে এটার অর্থ কি দাঁড়াচ্ছে? স্থাপন করা, স্থাপন করা, স্থাপন করা। অর্থাৎ দেখো they have set up, set up, set up, they have set up, তারা স্থাপন করেছে আ সিভিলাইজেশন। দেখো they have set up a civilization, তারা একটা সভ্যতা স্থাপন করেছে, তারা একটা সভ্যতা স্থাপন করেছে। অথবা আর একটা উদাহরণ দিতে পারি কি, I will, I will অথবা they will, he will, he will set, তাহলে I will set up, আমি স্থাপন করব আ স্কুল, আ স্কুল, একটি স্কুল, একটি বিদ্যালয়। তাহলে I will set up a school, আমি একটি বিদ্যালয় স্থাপন করব। এটা আমরা কি করলাম? ফিউচার অ্যাকশনে লিখলাম। আর এটা দেখো, এটা আমরা কি করলাম না প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তারপর দেখো কি কি হলো, ইন আপ, অর্থাৎ set in মানে শুরু হওয়া, set up মানে কি স্থাপন করা, তারপর কি যাত্রা করা, অর্থাৎ set আউট। এবারে আমরা দেখব set by, set by, দেখো, set বাই মানে সঞ্চয় করা, সঞ্চয় করা। দেখো, এটা আমরা লিখতে পারি কি, এটা আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে লিখতে পারি, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু করব। অর্থাৎ এখানে লিখতে পারি কি, Set by for old age, old age মানে বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করো, সঞ্চয় করো, সঞ্চয় করার কথা বলা হচ্ছে। বা ফিউচার অ্যাকশানে লিখতে পারি, ফিউচার অ্যাকশানে যে I will set by for old age, এটাও আমরা বলতে পারি। তারপর আমরা দেখো আরেকটা লিখবো কি, এগেনস্ট, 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 এগেনস্ট। এগেনস্ট মানে কি? বিরুদ্ধে যাওয়া। কি? বিরুদ্ধে যাওয়া। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কি, দে, দে, আচ্ছা, set against, against, they set against, অর্থাৎ বিরুদ্ধে যাওয়া, তারা বিরুদ্ধে গিয়েছে। My proposal. ওকে, দেখো they set against, তারা বিরুদ্ধে গিয়েছিল, my proposal, আমার প্রস্তাবের বিরুদ্ধে, আমার প্রস্তাবের বিরুদ্ধে গিয়েছিল, এটা আমরা বলতে পারি। অথবা আরেকটা উদাহরণ কি, প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে লিখলে দেখো এখানে sets against, against my proposal. Okay, দেখো he sets against my proposal, সে আমার প্রস্তাবের বিরুদ্ধে গিয়েছে। তাহলে বিরুদ্ধে যাওয়া, বিরুদ্ধে যাওয়া। ওকে, দেখো আমরা কি কি লিখলাম একটু দেখেন। The rain has set in, set in অর্থাৎ শুরু হওয়া। We set out, set out অর্থাৎ যাত্রা করা, আমরা পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলাম, যেহেতু V2 পাস্টে। তারপর দেখো তিনে they have set up, তারা স্থাপন করেছে। হ্যাভ আছে মানে কি, এটা V3 হিসেবে ব্যবহার হয়ে গেছে। They set up, অর্থাৎ they have set up a civilization, তারা সভ্যতা স্থাপন করেছে। I will set up, আমি স্থাপন করব, আ স্কুল, একটি স্কুল। আচ্ছা, ইন আ ভিলেজ লিখতে পারি, আমি একটি গ্রামে স্কুল স্থাপন করব। তাও দেখো set বাই, set বাই মানে সঞ্চয় করা, তাহলে set by for old age, এটাও আমরা বলতে পারি। তা দেখো they set against, they set against বিরুদ্ধে যাওয়া, my proposal, অথবা দে সেটস এগেনস্ট। এটা দেখো পাস্ট টেন্সে আমরা V2 আর এটা V1-এ লিখলাম। কেন V1-এ সবসময় সাবজেক্টের, দেখো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, অর্থাৎ একজনের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তারপর ভার্বের পরে এস বাই এস যুক্ত হয়। দেখো he third person singular number, ওই জন্য এর পরে এস বাই এস যুক্ত হয়েছে। হ্যাঁ, he sets against my proposal, সে বিরুদ্ধে গিয়েছে আমার প্রস্তাবে। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.